আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি পটল ভাজি করব আর ডিম ভুনা করব, তো সেটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে আমার সাথে দেখতে থাকুন। আর আমি কীভাবে রান্না করি চলুন দেখি। এখানে আমি পটল আলু কুটে নিয়েছি সুন্দর করে, আর ডিমটাও সিদ্ধ করে নিয়েছি। আর এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ চিড়ে নিয়েছি, মশলাটাও করে নিয়েছি। তো প্রথমে আমি পটল ভাজি করব, তার জন্য কড়ার ভিতরে তেল দিয়ে দিয়েছি আর রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিব। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। আর রসুন পেঁয়াজ একটু লাল হয়ে এসেছে, তার মধ্যে আমি পটল ভাজিটা পটলটা দিয়ে দিলাম, পটল আলুটা দিয়ে দিলাম। এবার হলুদ লবণ আর হলুদ লবণ দিয়ে না নাড়বো, নাড়তে থাকবো। আর এই ভাজিটাও খেতে অনেক মজা হয়। ভাজি তো সবাই সাধারণত সবাই যা পারেন আপনারা জানি। আর এখানে প্রায় ভাজিটা হয়েই গেছে দেখুন। আমি ভাজিটা নামিয়ে নিব, কারণ ভাজিটা হয়ে গেছে। ভাজিটা হয়ে গেছে, তো আমি নামিয়ে নেব। নিয়ে আমি ডিমটা ভুনা করে নিব। আর ভাজিটা নামিয়ে নিয়েছি। আর এখানে ডিমটা ভুনা করবো, তো মশলাও বেটে নিয়েছি। আর ডিমটা আমি মাঝখান থেকে সরি কেটে নিয়েছি। আর এখানে টমেটো কুচি করে নিয়েছি। আমি তেল দিয়ে দিলাম ডিমটা ভাজার জন্য। আর তেলের ভিতরে আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ লবণ আর হলুদ দিয়ে দিলাম আমি। দিয়ে ডিমটার ভিতরে দিয়ে দিলাম একে একে সবগুলা। আর এবার ডিমটা উল্টে নিব।
আর ডিমটা ভাজা হয়ে গেছে, তো আমি এক একে উঠাই নিছি। আর এর ভিতরে আমি তেল দিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে মশলা বেটে নিয়েছিলাম আমি আদা, জিরা, এলাচ ফল আর শুকনো মরিচ আর রসুন, পেঁয়াজ সব একসাথে বেটে নিয়েছি। আর তার মধ্যে হলুদ হলুদ লবণ আর ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। আর তার মধ্যে পানি দিয়ে দিলাম। দিয়ে আমি টমেটোটা দিয়ে দিব, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। টমেটোটা আমি দিয়ে দিলাম। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, তো আমি একটু পানি দিয়ে তার মধ্যে ডিমটা দিয়ে দিব। আর ডিমটা এবার দিয়ে দিচ্ছি। আর ডিমটা আমার হয়ে গেছে, তো আমি নামাই নিব, কারণ ঝোল বেশি একটা রাখবো না। তো আমার রান্না যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর শেয়ার করে দিবেন বেশি বেশি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর এখানে ডিমটা হয়ে গেছে, তো আমি নামাই নিচ্ছি। কালারটা অনেক সুন্দর এসছে দেখুন। আর এখানে আমরা সবাই খেতে বসেছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।